একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার চোখের নিচে কালো দাগটা পড়লো না তোর চোখে, তুই কেমন আগুন জ্বালাই গেলি মরছি দুকে দুকে। মরার আগে মাইরা গেলি, মরার আগে মাইরা গেলি কইরা সর্বনাশ। এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস, এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস। আমার চোখের নিচে কালো দাগটা পড়লো না তোর চোখে, তুই কেমন আগুন জ্বালাই গেলি মরছি ধুকে ধুকে। মরার আগে মাইরা গেলি কইরা সর্বনাশ। এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস, এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। যদি পর মানুষের বুকে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের চাষ, তোরে নিয়া চাইছি করতে সুখের বসবাস। যদি পর মানুষের বুকে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের চাষ, তোরে নিয়া চাইছি করতে সুখের বসবাস। যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন খানি, তবে তুমি হইতা আমার এই আমিটা জানি। যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন খানি, তবে তুমি হইতা আমার এই আমিটা জানি।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পড়ে যায়। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়। এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভিতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়। তুমি ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজও তোমাকে। মনে কি পড়ে তোমার, কথা দিয়েছিলে যাবে না ভুলে।